আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দৃষ্টিটা আসমানের দিকে যেমনি তাকিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের উপরে আলিফ লাম লামকে আল্লাহ লেখা আছে। ওই আলিফ লাম লামকে আল্লাহর পরে মিম হে মিম দালটা লেখা আছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার রুহটা যখন আল্লাহর নামের পরে মিম হে মিম দালটা দেখে নিয়েছে, দেখে নেওয়ার সাথে সাথে ওই দেহের ভিতরে যেই প্রবেশ করেছে রুহটা, দেহের ভিতর থেকে আর রুহটা বেরিয়ে আসছে না। একটু জোরে হবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করেছিলেন, এ নবী আদমের রূহ আর কেন বেরিয়ে আসছো না? নবী আদমের রূহটা ওই সময় বলেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, এত সময় আমি আপনার বিনা আদেশে, আপনার বিনা হুকুমে আমি বেরিয়ে আসছিলাম, তবে আপনি আপনার আরশে আজিমের দিকে আমাকে তাকাতে বলেছেন, তাকানোর সঙ্গে সঙ্গে আমি দেখতে পেলাম আপনার নামের পাশে একটা মিমকে মিম দাল ওই নামটা লেখা আছে। আল্লাহ, ওই নামটা আমি যেই দেখে নিয়েছি, আমার রুহটা এই দেহের ভিতরে প্রবেশ করার পরে আলো নুরানি জ্যোতির অক্সিজেনটা পেয়ে গেছে। জোরে বলবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে বললেন, এ নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আজ থেকে তুমি ওই দেহের ভিতরে থাকবে। নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের রূহটা বলেছিল, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার বিনা অনুমতিতে আমি এই ধড়ের ভিতর থেকে আর আদমের রূহ আমি বেরিয়ে যাব না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনকে লক্ষ্য করে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, এই নামটা আপনার পাশে যে নামটা লেখা আছে, এই নামটাকে আল্লাহ আপনি একটু বলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন, ও নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি তোমারই প্রজন্মে, তোমারই ঔরসে থেকে এমন একজন মানুষ পাঠাবো, এমন একজন নবী পাঠাবো, যার ওসিলায় যাকে না সৃষ্টি করলে আদম আমি তোমাকেও বানাতাম না। এ আদম, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যার নূরে মুহাম্মাদির হিস্সা বাস্তা করে নূরে মুহাম্মাদির স্পর্শ করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বানিয়েছি, যার দিকে তাকালে তোমার রূহটা নুরানি তাজাল্লিতে ভরপুর হয়ে গেছে। ও নবী আদম, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওই মানুষের ওসিলায় আমি আল্লাহ পাক তোমাকে আদম আমি বানিয়েছি, সৃষ্টি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী নূরে মুহাম্মাদির আল্লাহ এত বড় শান মর্যাদা, এত বড় গুরুত্বপূর্ণ আল্লাহ দান করেছে। নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধড়ের ভিতরে যখন রূহটা গেল, এবারে হাত পা এভাবে নড়াচড়া শুরু হয়েছে। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পাতাটা ফেলা শুরু করেছেন, কান দিয়ে আওয়াজ শুনতে লেগেছে। এমন করে ওই আজাজিল ফারিস্তা জমিনে একদিন সেজদায় পড়ে গেছে। আর জমিনে সেজদায় পড়ে যাওয়ার পরে সেজদা থেকে যে উঠেছে, সেজদার জায়গাতে লেখা আছে যে জমিনে এমন একজন মানুষ আছে, আল্লাহ যাকে এত পরিমাণে জ্ঞান দিয়েছে, এত পরিমাণে জ্ঞান দিয়েছে, আল্লাহ তার সব কিছু জ্ঞানের অধিকারী করেছে। তবে সেই মানুষটা, সেই জাতিটা একদিন আল্লাহর আইনকে অবমাননা করবে। কে দেখছে? মুআল্লিমুল মালাইকা, যে ফারিস্তাদের হেড অফ the department, জমিনে সেজদা দিয়েছে, আর সেজদার জায়গায় লেখা উঠেছে যে আল্লাহ একজন মানুষকে এত জ্ঞান দান করেছে, সে জ্ঞানের বশবর্তী হয়ে একদিন সে আল্লাহর হুকুমকে অমান্য অগ্রাহ্য করে চলেছে। মুআল্লিমুল মালাইকা আজাজিল ফেরেশতা ও জানে না যে সেই ব্যক্তি আমি একদিন, সেই ব্যক্তি আমি একদিন হয়ে যাব, ও নিজে জানে না। তাই ও বলছে, যদি আমি কোনোদিন ওই মানুষটাকে দেখতে পেতাম, তাহলে আমি অন্তত ওই মানুষটাকে বলে দিতাম যে তুমি আল্লাহর হুকুমকে অবমাননা করো না, আল্লাহর কাছে সমস্ত শক্তি, আল্লাহর কাছে শান শওকত সবকিছু কুদরত আল্লাহর কাছেই লুকিয়ে আছে। কিন্তু ও নিজে নিজে ও জানে না যে আমি একদিন সেই আসামি নিজেই হয়ে যাব।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সময় কুরসির উপরে বসিয়ে দিলেন,
সমস্ত ফেরেশতাদেরকে লক্ষ্য করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, এ আমার ফেরেশতারা, আমি আদমকে বানিয়েছি, সৃষ্টি করেছি, ওই আদমের ঘরে জান দিয়েছি, রূহ দিয়েছি, আদম হাত পা নড়াচড়া করে, কথা বলে, কানে শোনে, চোখ দিয়ে দেখে, এগুলো সব আমি আল্লাহ, আমারই ক্ষমতা, আমারই দেওয়া একটা কুদরত রহমত। জোরে বলুন।
এ আসমানের ফেরেশতারা, এই কারণে আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আমার সম্মানার্থে তোমরা আদমকে লক্ষ্য করে সিজদায় পড়ে যাও। তাই সিজদাটা আদমকে দিতে বলেছিলেন না আল্লাহর সম্মানার্থে আদমকে সামনে রেখে আল্লাহ দিতে? সিজদাটা কার জন্য বলে? আল্লাহর উদ্দেশ্যে। আল্লাহ যে এই পরিকাঠামোটা সুন্দরভাবে বানিয়েছে, কোনদিন তো মানুষ তৈরি হয়, আল্লাহ সুন্দরভাবে এই পরিকাঠামো তৈরি করেছে। আজকের ধড়ে, মাটির ধড়ে জান দিয়েছে, আর জান দেওয়ার কারণে যেহেতু ভাই আমি বলেছিলাম গোড়ায় যে আদম আলাইহিস সালামের ভিন্ন জায়গার মাটি দিয়ে শরীর তৈরি করা হয়েছে, তাই না? যার কারণে পৃথিবীর মানুষের গায়ের রং এক একজনা মানুষের রং এক এক রকম, কারু বা পরিষ্কার, কারু বা কালো, কারু বা মুদে রং হওয়ার কারণ হলো যে এই মানুষের যে মাটি দিয়ে তাকে তৈরি করা হয়েছে, এই কারণে নবী আদম আলাইহিস সালামের ভিন্ন ভিন্ন জায়গার মাটি দিয়ে যেমন তৈরি করেছিল, প্রতিটা মানুষকে যে মাটি দিয়ে তৈরি করেছে তার গায়ের কালার সেরকমই হবে। তাই সেই নবী আদম আলাইহিস সালামের এই শান শওকত আজকে তার হাত নড়ছে, পা নড়ছে, এই কুদরতি কারিশমা আল্লাহ দেখে খুশি হয়ে ফেরেশতাদেরকে বললেন, এ ফেরেশতারা, আমার নবী আদমকে সামনে রেখে আমি আল্লাহ আমার হুকুমে সিজদায় যাই।
সমস্ত ফেরেশতা মণ্ডলী সিজদায় পড়ে গেল, কিন্তু ওই মুআল্লিমুল মালাইকা,
যিনি ফেরেশতাদের হুজুর, যিনি ফেরেশতাদের ওস্তাদ, যিনি leader, head of the department, যিনি ফেরেশতাদের শিক্ষক, তিনি সিজদা করলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, এ মুআল্লিমুল মালাইকা, এ মুআল্লিমুল মালাইকা, আজাজিল ফেরেশতা, তুমি কেন সিজদা করলে না? ও রব্বুল আলামিন আল্লাহ, খালাকতাহু মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি হলাম আগুনের তৈরি আর আদম হলো তিন মাটির তৈরি। এই কারণে আগুনের ক্ষমতাটা বেশি, মাটির ক্ষমতা বেশি নয়। কারণ আগুন আর মাটি কাছাকাছি হলে আগুনের কিছু হয় না, কিন্তু মাটি পুড়ে কয়লা হয়ে যায়, যায় না? ইটভাটা আছে না পাশে? আগুন পুড়িয়ে কয়লা হয়, মাটি হয়ে যায়, তো মাটি পুরো কয়লার ঠিক তদ্রূপ এই আজাজিল ফারিস্তা বললেন, আল্লাহ আমি আগুনের তৈরি, আমার তো ক্ষমতা বেশি।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ধমক দিয়ে বললেন, এ আজাজিল, আমার সিজদাটা আমি আদমকে করতে বলি না, আমি আল্লাহ আমাকে করতে বলেছি। ওকে উদ্দেশ্য করে জোরে যখন ধমক দিয়েছেন, ফারিস্তারা আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়ে আবার সিজদায় পড়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কারণে
আমরা নামাজে এক রাকাতে দুটি করে সিজদা দিয়ে দিই। কথা বলছেন? আল্লাহ সিজদা দিতে বলেছে একটা, কিন্তু ফারিস্তা ওই আজাজিল ফারিস্তা যে মুআল্লিমুল মালাইকা, যাকে আল্লাহ ধমক দিয়ে বলেছিলেন যে তোমাকে সিজদা করতে বলেছে, বললেন আল্লাহ আমার সিজদা করতে বাধা দিয়েছে, যেহেতু আমি আগুনের তৈরি, মাটির তৈরি, এটা আমার মনে একটা মানে দাগ কেটেছে যে ওর ক্ষমতা কম, আমার ক্ষমতা বেশি, তাই আমি ওর কাছে মাথা নত করতে পারবো না। শুরু হয়ে গেল।
আল্লাহ পাক রব্বুল আলামিন আবার জানিয়ে দিলেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। এ আজাজিল, এ মুআল্লিমুল মালায়েকা, যা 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 যা, আজকে আমি তোকে লানতের তকদিরটা দিয়ে দিলাম। এই কারণে তুই আল্লাহর হুকুমের অবাধ্য হয়ে গেলি, এই কারণে আমি তোকে শয়তান বানিয়ে দিলাম। যা বেরিয়ে যা, বেরিয়ে যা, চলে যা, চলে যা, আমার দরবার থেকে বেরিয়ে চলে যা, চলে যা। আমি তোকে আজ থেকে শয়তানের লাকাব তখতিটা দিয়ে দিলাম।
ও যখন আল্লাহর দরবার থেকে বেরিয়ে যাচ্ছে, বলছে আল্লাহ এতদিন ধরে আপনার ইবাদত উপাসনা করেছি। ভাই, জমিনে যত জায়গা আপনি দেখতে পাচ্ছেন গোটা পৃথিবী, একটা মানে এক ইঞ্চি জায়গা নেই, সেই জায়গায় এই আজাজিল ফারিস্তা মুআল্লিমুল মালায়েকা যে আজকের শয়তান, এর সিজদা দিতে এক ইঞ্চি জায়গা ফাঁকা নেই। মানে জমিনে প্রত্যেকটা জায়গায় সিজদা দিচ্ছে। তাই আল্লাহর কাছে বলছে, আল্লাহ এতদিন যে আপনার ইবাদত করেছি, আর ইবাদত না করলে তো হেড অফ, যে ছেলেটা পড়াশোনা ভালো করে সে চাকরি পাবার যোগ্য না অযোগ্য? নাম্বার যার বেশি, যে কাজের মানে বেশি দক্ষতা রাখে সে চাকরি পাওয়ার মানে যোগ্য বেশি। ঠিক তদ্রূপ ও যে আজকের ফারিস্তাদের হেড অফ the department হয়েছে, মানে প্রচুর পরিমাণে ইবাদত।
ও তখন বলছে, আল্লাহ তো আমাকে এই এতদিন ইবাদত করার বিনিময়ে আপনি আমাকে কিছু দেবেন না?